হ্যালো এভরিওয়ান, মায়ার ভাই বইন অকল, MD Saleh Ahmed blog YouTube channel সম্পূর্ণ নতুন। এই যাত্রা আমার মাত্র শুরু। আপনারা পঁয়ত্রিশ জন আমাকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, আলহামদুলিল্লাহ। আপনাদের সাবস্ক্রাইব করার কারণেই আমি বলতে পারতেছি যে আমার ইউটিউব পরিবার পঁয়ত্রিশ জন সাবস্ক্রাইবার আছেন। তো আপনারা সবাই আমাকে আপনাদের সাথে যুক্ত করে নিলেই কিন্তু আমার পরিবারটা দ্রুত বড় হয়ে যাবে। আমার অনুরোধ রইল, আমার মায়ার ভাই বোন যারা আছেন, ফেসবুক প্ল্যাটফর্মে আমার একটা আইডি আছে তেষট্টি হাজার প্লাস ফলোয়ার। আপনারা যারা আমার এই ভিডিও ফেসবুকে, ইউটিউবে এবং টিকটকে দেখবেন, আমি বলবো সবাই আমাকে একটু সাবস্ক্রাইব করে আমার পরিবারটা বড় করতে সহযোগিতা করবেন এবং আপনারা আমার ভিডিওগুলো দেখে কমেন্টের মাধ্যমে আমাকে কমেন্ট বক্সে বলে যাবেন যে সালে ভাই, আপনার কাছ থেকে আমরা এই ধরনের ভিডিও আশা করি, আপনি ওই রকম ভিডিও মেক করেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের দোয়া ও ভালোবাসা থেকে যে আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও মেক করার। আর আমার এই ইউটিউবে পা রাখার মাধ্যম হলো ইউটিউবে যে ভিডিওগুলো আমি দেখেছি, অনেক ভাই বোনেরা প্রবাসী ভিডিও করে থাকেন, তাদেরকে দেখেই কিন্তু আমার এই পথ চলা শুরু করা। তো আমি জানি আমরা অনেকেই আসি প্রবাসী বাংলাদেশি, দেশে বসে অনেকেই আমাকে দেখছেন। আমার ফেসবুকে যুক্ত থাকা নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই কিন্তু দেশের আমার ফলোয়ার। তো সবার কাছে আমার একটাই অনুরোধ, আপনারা কিন্তু আমাকে যেভাবে ফেসবুকে এগিয়ে নিয়ে গেছেন, ইউটিউবেও আমাকে এগিয়ে নিয়ে যাবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। আর আপনারা বলে যাবেন কিন্তু কীরকম ভিডিও আপনারা আমার কাছ থেকে আশা করেন। আমি চেষ্টা করব আয়ারল্যান্ডের সুন্দর সুন্দর জায়গা সহ আমার ডেইলি লাইফের প্রতিটা ভিডিও আপনাদের জন্য সুন্দর করে করা।